Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ফিলিস্তিনে ইসরায়েলের অব্যাহত গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। মানববন্ধনে অংশগ্রহণ করে বক্তারা বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী যেভাবে শিশু, নারী ও নিরীহ মানুষের উপর বর্বর হামলা চালাচ্ছে তা ইতিহাসের জঘন্যতম মানবতা বিরোধী অপরাধ। তারা এই গণহত্যার তীব্র নিন্দা জানান এবং অবিলম্বে এসব হামলা বন্ধের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করেন। বক্তারা আরও বলেন, ফিলিস্তিনের নিরস্ত্র মানুষের উপর চালানো এই হামলা কোনোভাবেই ন্যায়সঙ্গত হতে পারে না। জাতিসংঘ ও আইসি সহ বিশ্ব নেতৃত্বকে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান তারা। তারা বলেন, গাজায় আজ শিশুদের কান্না থামছে না। মানুষের ঘর ছাড়া, খাদ্য ও চিকিৎসা সেবার অভাবে মানবেতর জীবনযাপন করছে। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এ সময় ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ এবং ফিলিস্তিনি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে বাংলাদেশ সরকারের সুস্পষ্ট অবস্থান দাবি করেন।
মুসলমানদের বিপর্যয় এটা না, এটা বিশ্বের মানবতার বিপর্যয়। এই মানবতার বিপর্যয়ের বিরুদ্ধে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে সোচ্চার হতে হবে, যেন পৃথিবীর কোন দেশে এই ধরনের ন্যাক্কারজনক দুর্ঘটনা ঘটানোর সাহস কেউ আর কোন রাষ্ট্রনায়ক বা কোন রাষ্ট্রপ্রধান যেন আর না করে। আজকে এতটুকু বলে বিদায় নিচ্ছি এবং আমার নেতা, আমাদের সকলের নেতা, বাংলাদেশের নেতা জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। উনি যে এগারো তারিখের কনসার্ট আয়োজন করা হয়েছিল ওনার নির্দেশে, সবার আগে বাংলাদেশ, বিশ্ব মানবতার নেতা হিসেবে উনি মানবিক কারণে সেই কর্মসূচি স্থগিত করায় আবারও চট্টগ্রামবাসীর পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, গাজা প্যালেস্টাইন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আজকে ফিলিস্তিন গাজাতে যে বর্বরতা চলছে, যে হত্যাকাণ্ড চলছে, আজকে গণহত্যা চালাচ্ছে। আজকে ইসরায়েলি সে দুশ্মন, সে সন্ত্রাসী ইসরায়েলি আজকে মুসলমানদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, আজকে আমাদের নারী শিশুদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, সেটা আজকে শুধু মানবতা বিরোধী নয়, জঘন্য অপরাধ। আমরা একজন মুসলমান হিসেবে আমাদের ইমান এবং আকিদার জন্য হলো আমরা এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাই।
নিরপরাধ শিশু সহ সবাই যেভাবে নির্মম নির্যাতনের শিকার হয়ে প্রাণ দিচ্ছে, তারই প্রতিবাদ। গর্ভবতী মায়ের কান্না, এই কান্না সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। আমরা কি করে বসে?
সম্পাদক, আগামীর তরুণ প্রজন্মের নায়ক জননেতা জনাব মীর হেলাল উদ্দিন ভাই সহ আমাদের প্রেস ক্লাবের।